ফুটবল রাজা পেলে কিন্তু কখনো কোনো আর্জেন্টাইনকে সমর্থন করতে বাধ্য করাতে পারেননি। মুদ্রার ওপারে ম্যারাডোনাও কখনো কোনো ব্রাজিলিয়ানকে পারেননি আর্জেন্টিনাকে সমর্থন দিতে। কিন্তু লিওনেল মেসি যেন সবকিছুর ব্যতিক্রম, ব্রাজিলিয়ানদের আর্জেন্টিনাকে সমর্থন করাতে বাধ্য করাচ্ছেন। শুনতে অবাক লাগলেও এমনটাই সত্য। মেসির টানে ব্রাজিল সুপারস্টার নেইমার এবার সমর্থন দিতে চলেছেন আর্জেন্টিনাকে। তাই প্রশ্ন, লিওনেল মেসি কি সত্যি মানুষ নাকি জাদুকর? সে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদনা।
ফাইনালে বন্ধুর টানে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাকে সমর্থন করতে চলেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্কটা তো বন্ধুত্বের। এই সম্পর্কের কাছে হার মেনে যায় পৃথিবীর সব কিছু। বেঁচে থাকতে যেমন প্রয়োজন অক্সিজেন, তেমনই জীবনে খুব করে প্রয়োজন একজন ভালো বন্ধু। আর ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার ও লিওনেল মেসির বন্ধুত্বের কথা কেই বা না জানে। মেসি নেইমারের বন্ধুত্বের কাছে হার মেনে যায় ব্রাজিল আর্জেন্টিনার রাইভালারিও। ঠিক যেমনটা উইলিয়াম শেক্সপিয়রের বিখ্যাত উপন্যাস রোমিও জুলিয়েটে দেখা গিয়েছিল। রোমিও জুলিয়েটের বন্ধুত্বের কাছে হার মানতে বাধ্য হয়েছিল দুই বংশের শত্রুতাও। মেসি নেইমারের বন্ধুত্ব যেন তারই প্রতিচ্ছবি। 2024 কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা, আর লিওনেল মেসির সম্ভবত শেষ মেজর টুর্নামেন্টের ম্যাচই হতে চলেছে সেটি। তাই জাতীয় দলের জার্সিতে সম্ভাব্য শেষ ফাইনালটা রাঙিয়ে দিতে নিজের সবটাই ঢেলে দিবেন কিং লিও। তবে সে কাজটা যে মোটেও সহজ হচ্ছে না, কারণ ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ টুর্নামেন্টে অপ্রতিরোধ্য ফুটবল খেলা কলম্বিয়া। টুর্নামেন্টে জুড়েই হাই প্রেসিং ফুটবলের রিওস আরিয়াস জেমস রদ্রিগেজরা প্রতিপক্ষকে একের পর এক ধরাশয়ী করে চলছেন। তাই সম্ভবত আরও একটা স্নায়ু বিবশ করা ফাইনাল দেখতে চলেছে ফুটবল বিশ্ব। কিন্তু প্রশ্ন, এই ফাইনালে ব্রাজিলিয়ানরা সমর্থন করবেন কাকে? অবশ্যই চিরপ্রতিদ্বন্দ্বিতার কথা হয়ে কলম্বিয়াকে। তবে ব্রাজিলিয়ান সুপারস্টার ভুলে গেলেন সেই চিরবৈরিতা। বন্ধু মেসির টানে ফাইনালে নেইমার মাঠে বসে সমর্থন করবেন আর্জেন্টিনাকে, যেটা ব্রাজিল ফুটবল ইতিহাসে একেবারে দুর্লভ ব্যাপার। এর আগে কোনো ব্রাজিলিয়ান আর্জেন্টিনাকে সমর্থন করেছেন সেটা হয়তো খুঁজেও পাওয়া যাবে না। তবে এইবার নেইমার করছেন সেই ইতিহাস রচনা। মূলত বন্ধু লিওনেল মেসির টানে আর্জেন্টিনাকে সমর্থন দিতে প্রস্তুত নেইমি, এবং লিওনেল মেসির হাতে আরও একটা ট্রফি দেখতে চান নেইমার। এমনকি মেসির সাথে টুর্নামেন্টে চলাকালে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ রেখেছেন নিয়ম করে। এক সাক্ষাৎকারে নেইমার বলেছেন, আমি কোপা আমেরিকা থেকে ব্রাজিল বাদ পড়ে যাবার পরে আর্জেন্টিনাকে সমর্থন দিচ্ছি। এমনকি কলম্বিয়ার বিপক্ষে ফাইনালে আমি মেসির জন্য আর্জেন্টিনাকে সমর্থন দেব। এই টুর্নামেন্ট দিয়েই সম্ভবত ওর শেষ হচ্ছে, তাই আমি চাই মেসি এই টুর্নামেন্টটা জিতুক এবং শেষটা সুন্দর হোক। এছাড়াও সেখানে নেইমার মেসির জাতীয় দলের অতীত নিয়েও কথা বলেছে। মেসির অতীতের জাতীয় দলের জার্সিতে বারবার ফাইনাল হারের সেই তিক্ত দিনগুলোর কথাও স্মরণ করেছেন নেইমি। নেইমার বলেছেন, মেসির জাতীয় দলের কষ্টের দিনগুলোর গল্প আমরা সবাই জানি, আর বর্তমানে এই দিনগুলো মেসি ডিজার্ভ করে। নেইমার আর্জেন্টিনাকে সমর্থন করায় স্পষ্টতই ফুটে ওঠে নেইমারের ব্যক্তিত্ব, বন্ধুর প্রতি ভালোবাসা। চলমান কোপা আমেরিকাতে ইনজুরির কারণে ছিটকে গিয়েছিলেন ব্রাজিল দল থেকে, আর নেইমারের অভাব মাঠের ফুটবলে হাড়ে হাড়ে টের পেয়েছে সেলেসাওরা। অবশ্য নেইমার খেলতে না পারলেও গ্রুপ পর্বের ম্যাচগুলোতে ব্রাজিলকে গ্যালারিতে বসে সমর্থন করেছেন নিয়ম করে। Sheikh Asafuddaula Anik, sports Times.